ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাচিত ভিপি, সেই ভিপি নুরুল হক নূরকে নিয়ে যে একটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে ভিপি নূর গণ অধিকার পরিষদের একজন ঊর্ধ্বতন নেতা ভিপি নূর, তিনি উমরা আদায়ের জন্য কাতার দুবাই সফর করে তিনি মক্কায় গিয়ে উমরা আদায় করেছেন। কিন্তু যখন ফিরবেন ঠিক সেই মুহূর্তে তার নামে যেগুলো অভিযোগ সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসা হয়েছে এবং আওয়ামী লীগের পক্ষ থেকে, তাতে করে তিনি বাংলাদেশে প্রবেশ করার মতন পরিস্থিতি নেই। কেননা অটোমেটিক্যালি তার জন্য নানান ধরনের মামলা রেডি হয়ে আছে, শুধু আসা মাত্র জেলখানাতে ঢোকান অপেক্ষায়। তো যাই হোক, এখন বিষয়টি হলো যে ভিপি নূর সৌদিতে থাকা অবস্থায়ও কি তিনি খুব ভালো আছেন? সেখানেও কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন ক্যাডারেরা তার উপরে ছোটোখাটো আক্রমণ করার প্রচেষ্টা চালাচ্ছে, যা জানিয়েছেন ভিপি নূরের পেজে। তো যাই হোক, তো এখন আমরা যাব যে ভিপি নূরকে নিয়ে আওয়ামী লীগের কীরকম চক্রান্ত এবং শখ কষাকষি সব কিছু ফাঁস হবে আজকের এই ভিডিওতে। আসুন আমরা এই নিঝুম মজুমদারের কাছ থেকে একটু শুনি ভিপি নূর সম্পর্কে তাদের কত অভিযোগ এবং সরকারকে চেতিয়ে দিয়েছেন এই এক কুলাঙ্গারি এই নিঝুম মজুমদারি। আসুন আমরা একটু সেই ভিডিওতে দেখব। তো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত এমন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
10ই ডিসেম্বরের আগে নুরুল হক নূর নিশ্চিতভাবে আপনাদের তথ্য দিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী দুটো প্লেন নিয়ে 27 জন সঙ্গী সাথীকে সাথে করে যত গয়না আছে, লাগেজ ভর্তি গয়না, টাকা পয়সা, জামা কাপড় সব কিছু নিয়ে পালিয়ে যাচ্ছে। এই 27 জনের লিস্ট নূরের কাছে ছিল। নূর আপনাদেরকে নিশ্চিত করে এই সংবাদটি দিয়েছিল। চলুন আমরা নূরের সেই তথ্যটুকু যেটা আপনাদের প্রতি দেওয়া হয়েছিল সেটা আমরা একটু শুনে আসি।
কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে, দুটো প্লেন রেডি করা আছে এবং সেই প্লেনে লাগেজ ভর্তি, ব্রিফকেস ভর্তি, কাপড় চোপড়, টাকা পয়সা সব আছে। যে কোনো সময় 27 জনের প্রতিনিধি টিম সহ সেই সমস্ত প্লেন কিন্তু আকাশে উড়াল দিতে পারে।
কিন্তু 13ই ডিসেম্বর নূর বলছে যে সে যেই কথা বলেছিল সেটা জনগণকে উত্তেজিত করার জন্য বলেছিল। চলুন আমরা নূরের এই বক্তব্যটুকু একটু দেখে আসি।
হেলিকপ্টারও রেডি আছে, এরকম যে পরিস্থিতি তৈরি হলে তারা দেশ ছাড়বে। তো আমরা এই সমস্ত কথা বলেছি মানুষকে উত্তেজিত করার জন্য, মানুষকে আপনার আগ্রহী করার জন্য, মানুষকে সাহসী করার জন্য, মানুষের মনোবল বৃদ্ধি করার জন্য। কিন্তু আপনি যে কথা বলবেন সেই কথা যদি বাস্তবায়ন না থাকে, বাস্তবের সাথে মিল না থাকে, তাহলে তো মানুষ আপনার পরবর্তী কথা বিশ্বাস করবে না।
বিস্মিত হয়েছেন? প্রচন্ড রাগ উঠেছে আপনার?
এইসব ইমোশনকে দূরে ফেলে দেন। আপনি নিজেকে যদি সম্মান করে থাকেন, যদি মনে করেন আপনি নূরের এই পুরো কর্মকাণ্ডে প্রতারিত হয়েছেন, তাহলে নূরকে এবং নূরের যে আরেকটা সাগরেদ আছে রেজা কিবরিয়া, তাকে জবাবদিহিতার আওতায় আনেন। এখন আপনি রেজা কিবরিয়া আর নূর এই দুজনকেই কলার চেপে ধরে জিজ্ঞেস করুন, আপনাকে কেন মিথ্যে বলে উত্তেজিত করা হলো, আপনাকে কেন মিথ্যে বলে উস্কে দেওয়া হলো, বলতে পারবেন? যদি এই অন্যায়কারীদের জবাবদিহিতার আওতায় না আনতে পারেন, ভবিষ্যতে আপনি আরো পস্তাবেন, আরো এবং আরো পস্তাবেন। বিবেচনা আপনার উপর। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
তো ভিউয়ার্স, আমরা এই কুলাঙ্গার নিঝুম মজুমদারের কথাগুলো শুনলাম, আপনাদের কাছে কেমন মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন আমরা চলে যাব যে বর্তমান ভিপি নূরের যে অভিযোগ নিয়ে এসেছে আওয়ামী লীগের পক্ষ থেকে যে ইসরায়েলি মোসাদের সাথে তার একটা গোপন বৈঠক হয়েছে এবং এটা সরকার পতনকে উদ্দেশ্য করে। তো এখন আমরা এই বিষয়টি ক্লিয়ার হব ডক্টর ফয়জুল হক স্যারের কাছ থেকে। তিনি আওয়ামী লীগ এখন সত্য বলছে নাকি ভিপি নূর যে বলছে এই ছবিগুলো এডিট করে তার নামে মিথ্যা অভিযোগ আনা হয়েছে সেই কথাটা সত্য? আসুন আমরা ডক্টর ফয়জুল হক স্যারের কাছ থেকে শুনি।
সবাইকে অনুরোধ করছি দ্রুত এই লাইভটি, গুরুত্বপূর্ণ এই লাইভটি সকলে শেয়ার করে দিবেন। আপনারা দেখেছেন যে আমি যে লাইভটি এখন বিষয়বস্তু নির্ধারণ করেছি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমানে একটি বিষয় নিয়ে খুবই তোলপাড় চলছে, আর সেই বিষয়টি হচ্ছে আমাদের বাংলাদেশের আলোচিত সমালোচিত একজন ব্যক্তিত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাচিত ভিপি, সেই ভিপি নুরুল হক নূরকে নিয়ে যে একটি আলোচনা চলছে, একটি ছবির বিষয়ে আলোচনা চলছে, সেই বিষয়টি নিয়ে অনেকেই আমার পরামর্শ জিজ্ঞেস করেছেন, জানতে চেয়েছেন। সে কারণে আজকের আমি এই লাইভে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যেই ছবিটি নিয়ে বিতর্ক শুরু হয়েছে সেটা হচ্ছে আপনারা ইসরায়েলের মেন্দি সাফাদির সাথে বর্তমানে এই নুরুল হক নূরের যে ছবি ভাইরাল হয়েছে। আমার প্রথম বক্তব্য হচ্ছে এই ছবিটি যদি সত্য হয় তাহলে আমার বক্তব্য এক ধরনের, আর এই ছবিটি যদি এডিট করা হয় তাহলে আমার বক্তব্য এক ধরনের। আমি প্রথমতই ধরে নিচ্ছি এই ছবিটি সম্পূর্ণ এডিট করা, কারণ এই সরকার সত্য মিথ্যা সব সময় মিক্স করে ফেলে জনগণকে বিভ্রান্ত করার জন্য। তারা যখন যাকে প্রয়োজন তাকে ঘায়েল করার জন্য এ ধরনের অপকর্ম এই সরকার কিন্তু করে থাকে এবং সেটাই কিন্তু তারা করেছে, এবং তার বাস্তবতার কারণেই আজকের এই লাইভটিতে আমি এটার বিশ্লেষণ করতে চাব।
আপনি দেখেন যে সরকারের আসলে উদ্দেশ্যটা কি। আজকের ভিপি নুরুল হক নূর সাহেব আজকের এই ছবিটা এডিট করা কিংবা এই ছবিটার বাস্তবতাও যদি থাকে, তাহলে সে বিষয়ে আলোচনায় আসার আগে আমি জিজ্ঞেস করতে চাই যে বাংলাদেশের ইসরায়েলের সাথে আমাদের সম্পর্ক এদেশের জনগণের সাথে কখনোই ছিল না, কোনো অবস্থায় ছিল না। এই রাষ্ট্রের সাথে ইসরায়েলের সাথে কখনোই সুসম্পর্ক থাকতে পারে না। আমরা দেখেছি জন্মের পর থেকে আমাদের এই রাষ্ট্রের পাসপোর্টের সাথে ইসরায়েলের পাসপোর্টে আমরা এই পাসপোর্ট দিয়ে বাংলাদেশ থেকে কখনোই ইসরায়েলে প্রবেশ করতে পারতাম না। এখানে স্পষ্ট লেখা যে বাংলাদেশি নাগরিক উইদাউট ইসরায়েল সব জায়গায় আমরা যেতে পারবো। তার মানে সেই পাসপোর্টে আপনারা এখন যদি কেউ পাসপোর্ট দেখেন, সেই পাসপোর্টে এখন কিন্তু সেই উইদাউট ইসরায়েল এই কথাটা কিন্তু এখন আর লেখা নাই। তাহলে ভালোবাসা কে দেখিয়েছে? কারা গোপন সম্পর্ক করেছে ইসরায়েলের সাথে? কারা সজীব ওয়াজেদ জয়ের সাথে দেখা করেছে? সেই বিষয়টি নিয়ে বাংলাদেশে কোনো মানুষ, কোনো ব্যক্তি এখন পর্যন্ত টকশো কিংবা আলোচনা নাই। হঠাৎ করে ভিপি নূর সাহেব কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোন টয়লেটের সামনে দুজন ব্যক্তি একসাথে দাঁড়িয়ে একটা ছবি তুলেছে, সেটা তারা বারবার বলছে এডিট করা, তারপরেও তাকে দোষারোপ করা। আর অন্যদিকে আপনি আমার দেশের পাসপোর্টে ইসরায়েলের নামটি নিষিদ্ধ ছিল, সেই পাসপোর্ট থেকে আপনি উড্ড করে দিয়ে সমগ্র বাংলাদেশের জনগণকে ইসরায়েল যাওয়ার সুযোগ করে দিলেন, ইসরায়েলি জনগণকে বাংলাদেশে প্রবেশ করার সুযোগ করে দিলেন। আবার আপনারাই বলছেন যে ভিপি নূর যে কাজটি করছে সেটা অন্যায়। তাহলে এই দ্বিমুখী সাপ, দ্বিমুখী চরিত্র, এটা একমাত্র আওয়ামী লীগের পক্ষ থেকেই শোভা পায়। যেমনি ভাবে তারা বাংলাদেশের সত্যিকার বিষয়গুলোকে গোপন রাখে আর কিছু নতুন বিষয়বস্তু সামনে এনে নাটক সাজায়। আপনারা দেখেছেন মামুনুল হক সাহেবের বিরুদ্ধে গত কয়েক এই যে বছর আগে তাকে যেভাবে দমন করার জন্য তাকে সুকৌশলে তার এই কি বলে নেকাহনামা, বিবাহের সার্টিফিকেট খুঁজতে গিয়েছিল এই সরকার। অথচ এখন বাংলাদেশে 4টা বিয়ে হয়, 5টা বিয়ে হয়, সন্তান হয়, স্বামী স্ত্রী তালাক হয়, কারো কোনো খবর নেই। শুধুমাত্র তারা নায়ক নায়িকা, তাদের জন্য আইন নেই, আদালত নেই, বিচার নেই। বিচার কার? মামুনুল হকের। এবং সেই মামুনুল হককে গ্রেপ্তার করা হয় ঘড়ির মামলায়, ওই কি বলে আপনার মানিব্যাগ চুরির মামলায়। অথচ তাকে যার জন্য গ্রেপ্তার করে জাতির কাছে বিভ্রান্ত সৃষ্টি করেছে, সেই কারণে তার বিরুদ্ধে তৎকালীন সময় এমনকি গ্রেপ্তার পর্যন্ত করা হয় না। তার মানে এই সরকার সম্পূর্ণ ছদ্মবেশী একটি নাটক সাজানো সরকার। এই সরকার হচ্ছে মানুষের বিরুদ্ধে কুৎসা রটানো সরকার। এই সরকার হচ্ছে জনগণকে বিভ্রান্ত করার সরকার। আমি প্রথমেই বলে নেই, সজীব ওয়াজেদ জয় কিংবা বিএনপি কিংবা আওয়ামী লীগ কিংবা জামাত শিবির, যে কোনো দলের কোনো ব্যক্তি অথবা নূর সাহেব, কেউ যদি এই ইসরায়েলের সাথে সম্পর্ক রেখে গোপন আতাত করে রাষ্ট্রের ক্ষতি সাধন কিংবা যাই করবে, আমি তার প্রত্যেকটি কর্মের বিপক্ষে এবং প্রত্যেকের আমি তীব্র নিন্দা জানাই। সে যেই হোক, সে যদি আমার পরিবারেরও কেউ হয়, আমিও তার তীব্র নিন্দা জানাই। কিন্তু সেই নিন্দা জানানোর আগে আমি সর্বোচ্চ নিন্দা জানাই তাদেরকে যারা আজকের এই অপকর্মটি সাধন করেছেন। যে ব্যক্তি বলেছেন আমার ছবি নাই, আমি এই ছবি তুলি নাই, এটা তো প্রমাণ হয়ে যাবে। আরো 1 মাস 15 দিন গেলে ভিডিও আছে কিনা, কথোপকথন হয়েছে কিনা, তখনই আমরা বিস্তর নূর সাহেব নিয়ে আলোচনা করতে পারবো। কিন্তু এখন এই নূর সাহেবকে বিতর্কিত যদি এই সরকার করতে চায়, তার আগে বর্তমান সরকারের উচিত হবে আপনি কেন আমার জনগণের পাসপোর্টের উপর থেকে ইসরায়েলের শব্দটাকে বাদ দিয়েছেন, তার জবাব দেওয়ার পরে আপনি নূরের ছবি তালাশ করুন, কিংবা নূর কোথায় বিকাশে টাকা নিয়েছে, কার কাছে।
তো ভিউয়ার্স, আমরা ডক্টর ফয়জুল হক স্যারের কথাগুলো শুনলাম। আপনাদের কাছে এখন কোনটা সত্য এবং কোনটা মিথ্যা মনে হলো, যে ভিপি নূর সঠিক নাকি সরকার যেটা বলছে সেটা সঠিক, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং সর্বসময় সকল আপডেট খবর সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।